গাড়ি বাড়ি লাক্সারিয়াস জীবন ছেড়ে এখন রোদের মধ্যে পায়ে হেঁটে ঘুরছো? হুম।
Hi, I am Muhammad Arif.
Subhan.
তোমরা কি কলেজ ফ্রেন্ড?
হুম, এ আমার ফ্রেন্ড ট্রেন্ড কেউ না, এ আমার ওয়াইফ, তাও আবার এক্স ওয়াইফ। জিজ্ঞাসা করো একে, একে ঘুরতে যাওয়ার স্বপ্ন কে দেখিয়েছিল? আমি। এই আমি একে একবার দার্জিলিং, দুইবার কাশ্মীর, একবার গোয়া আর মুম্বাইও নিয়ে গিয়েছিলাম, তাও আবার হোটেল তাজ। মনে আছে ওইসব কথা? ওর কপাল খারাপ, তাই আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে নিয়েছে, না হলে এতদিন আমি ওকে নিয়ে দুবাইয়ে ফুর্তি করতাম।
এই কথাগুলোতে আপনার নিজের দুর্বলতারই প্রকাশ করছে। অতীত নিয়ে আলোচনা করে কারোর বর্তমান জীবনকে আঘাত করা উচিত নয়।
টাকা দিয়ে হয়তো কিছু সুখ কেনা যায়, কিন্তু ভালোবাসা আর সম্মান অর্জন করতে গেলে মনের মতো মানুষ হতে হয়। আচ্ছা, উনি তোমাকে এত কিছু বললো, তারপরেও তোমার মন খারাপ হলো না?
সত্যিকারের ভালোবাসা কখনো অতীত দেখে না, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে দুজনে একসাথে পথ চলার আশা জাগায়।